আজ আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার 1, নতুন ইম্পোর্ট লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে। নাম্বার 2, ইম্পোর্ট লাইসেন্স বা IRC করতে কত টাকা খরচ হয়। নাম্বার 1, নতুন ইম্পোর্ট লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে। এর জন্য প্রথমে আমাদের জানতে হবে ইম্পোর্ট লাইসেন্স বা IRC কত ধরনের। ইম্পোর্ট লাইসেন্স বা IRC সাধারণত তিন ধরনের। নাম্বার 1, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান বা প্রোপাইটারশিপ। নাম্বার 2, লিমিটেড কোম্পানি। নাম্বার 3, পার্টনারশিপ প্রতিষ্ঠান। এখন আমরা এই তিন ধরনের ইম্পোর্ট লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে সেটা নিয়ে আলোচনা করব। নাম্বার 1, ব্যক্তি মালিকানা প্রতিষ্ঠান বা প্রোপাইটারশিপ লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে। প্রথমে আপডেট ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সে ব্যবসার ধরন অবশ্যই ইম্পোর্ট বা এক্সপোর্ট উল্লেখ থাকতে হবে। এরপর থাকতে হবে যে কোনো বৈধ চেম্বার অফ কমার্স বা অ্যাসোসিয়েশনের Membership Certificate. এরপর লাগবে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এরপর লাগবে টিন সার্টিফিকেট এবং লাস্ট ইয়ার ইনকাম ট্যাক্সের অ্যাকনলেজমেন্ট স্লিপ। এর সাথে লাগবে ছবি এবং এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড। নাম্বার 2, লিমিটেড কোম্পানির IRC করতে বা ইম্পোর্ট লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে। প্রথমেই আপডেট ট্রেড লাইসেন্স। যে ট্রেড লাইসেন্সের মধ্যে ব্যবসার ধরন অবশ্যই আমদানি ও রপ্তানি উল্লেখ থাকতে হবে। এরপর লাগবে যে কোনো বৈধ চেম্বার অফ কমার্স বা অ্যাসোসিয়েশনের Membership Certificate. এরপর ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, কোম্পানির টিন সার্টিফিকেট এবং লাস্ট ইয়ারের ইনকাম ট্যাক্স অ্যাকনলেজমেন্ট স্লিপ। এরপর লাগবে আপনার আরজেএসসি সার্টিফিকেট। এই আরজেএসসি সার্টিফিকেটের মধ্যে আরও চারটা লাইসেন্স থাকে, যেগুলো হলো নাম্বার 1, ইনকর্পোরেশন সার্টিফিকেট, এরপরে মেমোরেন্ডাম অফ Association, নাম্বার 3 article of association, number 4 form 12। এবং লিমিটেড কোম্পানিতে যে কয়জন মালিকানা থাকবেন প্রত্যেক মালিকানাগণের নিজ নিজ নামীয় ইটিন সার্টিফিকেট এবং ছবি, সাথে ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড। নাম্বার 3 নম্বরে আছে পার্টনারশিপ কোম্পানি। এই পার্টনারশিপ কোম্পানির ইম্পোর্ট লাইসেন্স করতে কি কি ডকুমেন্টস লাগে? প্রথমেই লাগে আপডেট ট্রেড লাইসেন্স, যে ট্রেড লাইসেন্সে ব্যবসার ধরন অবশ্যই আমদানি বা রপ্তানি থাকতে হবে। এরপরে যে কোনো বৈধ চেম্বার অফ কমার্স বা অ্যাসোসিয়েশনের Membership Certificate. এরপর লাগবে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, সাথে TIN certificate, partnership agreement copy এবং যে কয়জন পার্টনার থাকবেন প্রত্যেকজন পার্টনারের আলাদা আলাদা ইটিন সার্টিফিকেট এবং লাস্ট ইয়ারের ইনকাম ট্যাক্স অ্যাকনলেজমেন্ট স্লিপ।
এর সাথে লাগবে ছবি ও ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড। এখন আমরা জানব ইম্পোর্ট লাইসেন্স বা IRC লাইসেন্স করতে কত টাকা খরচ হয়। বর্তমানে আমদানি লিমিটেডের উপর ভিত্তি করে 8 শ্রেণীর ইম্পোর্ট লাইসেন্স রয়েছে। উল্লেখ থাকে লিমিটেড যে কোনো সময় বাড়ানো বা কমানো যায়। এখন আমরা আলোচনা করব এই 8 শ্রেণীর লাইসেন্স করতে কত টাকা খরচ হয়, প্রত্যেকটার আলাদা আলাদা খরচ। এই 8 শ্রেণীর মধ্যে নাম্বার 1-এ রয়েছে, আপনি ইম্পোর্ট সীমা যদি 5 লক্ষ টাকার ভিতরে করতে চান, মানে বছরে যদি আপনি 5 লক্ষ টাকার ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার ইম্পোর্ট লাইসেন্স করতে খরচ হবে 5,000 টাকা। যদি আপনি 5 লক্ষ থেকে 25 লক্ষ টাকার ভিতরে বাৎসরিক ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে 10,000 টাকা। যদি আপনি 25 লক্ষ থেকে 50 লক্ষ পর্যন্ত টাকার বাৎসরিক আপনি ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে 18,000 টাকা। এরপর 50 লক্ষ থেকে যদি আপনি 1 কোটি টাকার ভিতরে বাৎসরিক ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ পড়বে 30,000 টাকা। 5 নম্বরে রয়েছে 1 কোটি টাকা থেকে যদি আপনি 5 কোটি টাকা পর্যন্ত ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে খরচ হবে 45,000 টাকা। যদি আপনি 5 কোটি থেকে 20 কোটি টাকার ভিতরে যদি আপনি বাৎসরিক ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে 60,000 টাকা। যদি আপনি 20 কোটি থেকে 50 কোটি টাকা পর্যন্ত বাৎসরিক ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার খরচ হবে 70,000 টাকা। যদি আপনি 50 কোটি থেকে 100 কোটি, অর্থাৎ অনূর্ধ্ব, মানে যত খুশি তত আনলিমিটেড বাৎসরিকভাবে আপনি ইম্পোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার লাইসেন্সের খরচ হবে 80,000 টাকা। এবং এই যে খরচ 5,000, 10,000, 18,000, 30,000 এবং যতগুলো খরচ আছে প্রত্যেক খরচের সাথে আপনার 15% ভ্যাট যুক্ত হবে। আমাদের ভিডিও আজকের এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।